তাহলে সুতপা, জ্যোতিষীটা আমি একদম খারাপ না বলো, মানে গণনাটা একদম খারাপ করিনি না সেই ডে ওয়ান থেকে, ঠিক আছে? আজকে তোমাকে স্বীকার করতে হলো, আজকে তোমাকে স্বীকার করতে হলো না ভালোবেসে না, তোমাকে ব্যবহার করেছে মারু। এবং ডে ওয়ান থেকে যে কথাগুলো এই গণনা করে বলে এসেছিলাম, আর কিছু ভিউয়ার্স আমাকে সাহায্য করেছিল, সেই গণনাগুলো আজকে তোমার মুখ থেকে বেরোলো, স্বীকার করতে হলো বলো। কারণ অ্যানালিসিস বা এই যে আমাদের ভালোবাসার ভিউয়ার্সরা যে কথাগুলো বলে না, সেই কথাগুলোর অনেক মিল থাকে, অনেক সত্যতা থাকে, কারণ তাদের কোনো স্বার্থ থাকে না যে তারা ভুল তথ্য আমাদের কাছে দিয়ে বিব্রত করবে। হ্যাঁ, দু একজন থাকে, কিন্তু সবাই না, বুঝতে পেরেছো? কারণ তোমার তখনকার ভিডিও আমি আবার দেখেছিলাম, মারুর ভিডিও আর তোমার ভিডিও মিলে মিলে ফেব্রুয়ারি মাসের যে তারিখে তোমরা 24 তারিখ সম্ভবত যে রেজিস্ট্রি করেছিলে, তোমরা যে রেজিস্ট্রি করেছিলে এবং রেজিস্ট্রির সময় যে ভিডিওগুলো, যেটা পড়ে যাওয়া, তারপরে যে সব মানে হাতে মানে পাকা হাতের ছবি তোলা, ভিডিও করা, একটুও তো বয়স হয়েছে, হ্যাঁ হয়তো controvarsy জন্য একদম নতুন, মানে খুব নতুনও না, তো একটু তো অভিজ্ঞতা হয়েছে, একটু তো বুঝতে শিখেছি কে কোথায় আছে। আর আজকের ডেটে তুমি বুঝেছো তো যে তোমাকে ব্যবহার করেছে, কারণ তোমার কথা বললে কিচ্ছু হতো না, কারণ তোমার কথা বললে অনেকে রুষ্ট হতো, controvarsy হতো। সেই জন্য রেজিস্ট্রির দিন যে তুমি ছিলে তোমাকে দেখায়নি। আর বলেছে কি, তুমি যে এর মধ্যে ইনভলভ আছো, যেহেতু দুটো ধর্মের বিয়ে, তাহলে তুমি ফেসে যেতে পারো, তাই না? কিন্তু দেখো, একই বিয়ে, একটা মন্দিরে, রাধা গোবিন্দর মন্দিরে সিঁদুরদান মালাবদল হয়েছে, সেখানে মন্দিরা যখন গেছে, মন্দিরাকে কিন্তু এই কথাটা বলেনি যে দিভাই তুই কিন্তু ফেসে যেতে পারিস যে কোনো কারণে, কারণ আমরা লুকিয়ে চুরিয়ে এগুলো করছি তো, তুই কিন্তু ক্যামেরার মধ্যে আসিস না। আমরা ভিউয়ার্সরা চেয়েছে সিঁদুর পরাবো, মালাবদল করব, সেগুলো একদম তোদের ছাড়া করব, তুই কিন্তু ফেসে যেতে পারিস, তাই না? কারণ মন্দিরা বড় ব্লগার তো, মন্দিরাকে দেখালে, মন্দিরা সাপোর্ট দেখালে ভিউজ হবে, যেটা হয়েছে, সেই জন্য আর কোনো কারণ নেই। আজকের ডেটে অন্তত তুমি যে স্বীকার করে গেলে, ওর মা বাবা সব মা সব জানতো, এই জন্য তোমাকে ধন্যবাদ দিলাম, এই জন্য তোমাকে ধন্যবাদ দিলাম। কারণ তুমি জানো বেড়াল একটা একটা করে বেরিয়ে যাবেই, কারণ তুমি রাখতে পারবে না। ওই যে বললে না তোমাদের তিনজনের ছবি আছে, বললে না তোমার কাছে তিনজনের ছবি আছে, এটুকুই শুধু বললাম। তো তুমি জানো যে সবটা ওপেন হতে চলেছে, সব সত্য সামনে আসতে চলেছে, তাই না? চলো বলবো সুতপাকে সর্বসমক্ষে সোশ্যাল মিডিয়াতে স্বীকার করে গেল। আমি ডে ওয়ান একদম প্রথম দিন থেকে বলে এসছিলাম, রেজিস্ট্রির দিন সুতপা ছিল এবং পরবর্তীতে একদম ফাইনালি জেনেছি, যার জন্য প্রথম দিন অ্যানালিসিস করেছিলাম। এবং যখন সঙ্গীতাকে দেখা গেছে, আমাকে যখন এসে কমেন্ট করছে দিদিভাই সঙ্গীতা রয়েছে দেখো ওখানে, এবং বুঝতে পেরেছিলাম তোমার সেদিনকে যাওয়া, সেদিনকে ব্যাক করা, মারুর কাপড় পাল্টানো, একই কুর্তি পরে বেরোনো, সবটা মিলিয়ে বলেছিলাম তুমি 100%, আর তোমার সঙ্গে তখন যা সখ্যতা ছিল 100% তুমি ওখানে ছিলে। তোমাকে ভুল বোঝানো হয়েছে, সেটা তোমার মূর্খামি আর ওদের শিয়ানাগিরি, যদিও এটাও আমারও মনে হয়েছে এটা। তো যাই হোক, পুরোটাই বোকা বেনেছো তুমি, বোকা বেনেছো। এই যে বলে না, চালাক অতি চালাকের গলায় দড়ি, অনেকেই চালাকি করতে গিয়ে বোকা হয়ে যায়। যেমন এই যে পমপম দেখতে পাচ্ছ, অতিরিক্ত চালাকি করতে গিয়ে, অতিরিক্ত ওভার স্মার্ট হতে গিয়ে আজকের পরিণতি বুঝতে পারছো? আজকের কি পরিণতি বুঝতে পারছো? চলো এই সবটা নিয়ে আজকের ভিডিও। অবশ্যই অবশ্যই সুতপা যখন স্বীকার করে গেছে, তোমাদের কাছে আরেকটু আমি একটু একটু করে পরিষ্কার করব, আর সুতপা এসে বাস্ট করে যাবে, কারণ ও জানছে যে সব সত্যি সামনে চলে এসছে। ওদের গণনা কে করে দিয়েছিল, কে ঘর দেখে দিয়েছিল? আজকে তোমাদের আর একটা কথা বলি, তোমাদের বলেছিলাম না যে এই যে রানাঘাটে ঘর দেখার ব্যাপারে মন্দিরা সোমনাথ ছিল, দেখো আজকে কিন্তু সুতপা সেটা বলে গেল যে রেজিস্ট্রির পর ওরা গেছিলো এবং ওরা গিয়ে ঘরের কথা ওদেরও বলেছিল, কিছু সিক্রেট রেখে দিল ভেতরে, যে সেগুলো নাই বললাম, কিন্তু আমি বলে গেছিলাম যে রানাঘাটের মতো জায়গায় ওরা ঘর নেবে আর মন্দিরা সোমনাথ জানবে না, এটা হতেই পারে না, এটা হতেই পারে না। চলো সবটা নিয়ে আমি আবার কিছু পরিষ্কার করব, না আবার বলছি চলো আবার কিছু পরিষ্কার করবো। বন্ধুরা কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও খুব ভালো আছি। ভালো আছি বলতে মনটা খুব ফুরফুরে আছে। কেন বলো তো? কেন? যে সত্যগুলো বলে গেছিলাম, সেগুলো আজকে সব স্ট্যাম্প পড়ছে। কেন বলবো স্ট্যাম্প পড়ছে? কারণ যারা ইনভলভ, যে ইনভলভ ছিল সে আজকে স্ট্যাম্প দিচ্ছে। হ্যাঁ, একটার পর একটা তোমাদের সামনে সামনে আসছে। কারণ আমি বলে গেছিলাম ওর মার সাথে, মারুর মার সাথে মারুর যোগাযোগ আছে। কেউ কেউ বলেছিল সিম চেঞ্জ করেছে, তাহলে সিম চেঞ্জ করতো না, সিম চেঞ্জ করেছে ওটা দিখাওয়া। আর বলেছিল আমাদের ফোন নাম্বারগুলো, সবার ফোন নাম্বার ডিলিট হয়ে গেছে। বন্ধুরা যদি ওরা চুরি করেই সব করতো তাহলে ওই রানাঘাটে গিয়ে ভিডিও করতো না, তাহলে ও বুঝতে পারতো। যদি সেই রকম বাড়ির থেকে কেউ স্টেপ নিত, মা স্টেপ নিত বা মা কিছু করতো, তাহলে ওই ভিডিও নিয়ে লোকেশান ট্র্যাক করে জানা হয়ে যেত ওরা কোথায় আছে। তারপরেও আমি এই যে আমি 6 তারিখে চপ কিনেছে রানাঘাটে, আমাকে ভিউয়ার্স এসে বলে গেছে, দিদি ভাই ওরা রানাঘাটে চপ কিনছে ওর পমপম। তখনই আমি ডিক্লেয়ার দিয়ে দিয়েছিলাম ওরা রানাঘাটে রয়েছে। তারপরেও তারপরের দিনের ভিডিওতে যখন ওরা বাসন কিনতে গেছিলো বাসনের দোকানে, সেখান থেকে স্ক্রিনশট এসেছিলো আমার কাছে, যে দিদিভাই এই দেখো এই দোকানে ওরা ই কিনছে, ওরা রানাঘাটে রয়েছে, আর মা জানেনি, আর মাকে লুকিয়ে যদি এগুলো করে থাকে তাহলে এইভাবে ভিডিও দিতে পারে, যতই ব্লার করে দিক, যারা যাদের দোকান চেনার ঠিক চিনে যাবে। আজকে ক্লিয়ার হয়েছে, আজকে ক্লিয়ার হয়েছে, আজকে সুতপা ক্লিয়ার করে দিয়েছে। হ্যাঁ, আমি কালকে একটা ভিডিও করেছিলাম যে তোমার সাথেও মিল হবে, এটা ন্যাচারাল কথা। রাগ হলে, অভিমান হলে, ও যেটা আজকে বললো একদম ওর সঙ্গে সহমত। রাগ হলে আমরা অনেক কিছু বলি, কিন্তু এমন কিছু বলবো না যেটার বেসলেস, কারণ এটা সোশ্যাল মিডিয়া, কারণ এটা সোশ্যাল মিডিয়া। যে আমি একটা কথা বলে ফেললাম সেই কথাটা আমি রাখতে পারবো না। আমরা জানি অনেক সময় ইমোশনালি অনেক কথা বলে ফেলি, আর ও বারবারই এই কাজগুলো করে, যার জন্য এই কথাটা বলেছি যে তুমি তোমার কোনো কথায় স্টিক থাকতে পারো না। আজকে মিলল তো যে ওর মাও জানে, আজকে মিলল তো যে রেস্টির দিন সুতপা ছিল, গলা চিরচিরকে বলে গেছিলাম সুতপা আছে, সুতপা ছিল, এবং তার পরবর্তীতে আমার কাছে যথেষ্ট প্রুফ ছিল সুতপা ওখানে ছিল, ভিডিওটা সুতপা ধরেছিল। তারপরে তো তার আগে তোমাদের বলেই দিয়েছিলাম, যেটা অ্যানালাইসিস করে বলেছিলাম, পরবর্তীতে জেনেছিলাম সুতপা ওখানে ছিল। আর একদম তোমরা ওই সময়কার রেস্টির সময়কার ভিডিওগুলো যদি দেখো, সুতপার আর মারুর ভিডিওগুলো যদি দেখো, তখনকার ভিডিওগুলো তোমরা পরিষ্কার বুঝতে পারবে। তখন সুতপার সাথে মারুর একদম মাখো মাখো একটা ভাব, এক গালে দিলে আর এক গালে পড়ে, কিন্তু মারু পুরোটাই ব্যবহার করেছে। এরকমই ও সবাইকে ব্যবহার করে, এরকমই ও সবাইকে ব্যবহার করেছে এবং ছুঁড়ে ফেলে দেওয়ার চেষ্টা করেছে, ছুঁড়ে ফেলে দিয়েছে শুধু মন্দিরা বাদে। কারণ ওই যে 5 লাখের চ্যানেল, মন্দিরা ছাড়ার গতি নেই, কারণ মন্দিরার সম্বন্ধেও মুখ খুলতে পারবে না। কিন্তু বুঝতেই পারেনি যে মন্দিরার বরের পিঠে ছুরি মারার জন্য যে ব্যবসাটা করতে নিয়েছিল সেটা মন্দিরা মেনে নেবে না। ভেবেছিল দীপভাই তো একসময় হয়তো সোমনাথের নামে অনেক কথা বলেছে, ওর কাছে অনেক নিন্দা করেছে, অনেক না পাওয়ার বেদনার কথা বলেছে, ভেবেছে সেই জায়গাটাই দিদিভাই রয়েছে। দিদিভাইয়ের একটা ভুল, সেই ভুল থেকে সে যে শিক্ষা নিয়েছে তার থেকে ওর একটা, আবার বলছি, একটা ফের ছিল, সেই ফেরে ও যেগুলো করেছে আর সেই সুযোগটাই মারু নিয়ে নিয়েছিল। ভেবেছিল চলো না, কোনো ব্যাপার না, ব্যবসা করি মেনে নেবে। মানুষের পেটে যখন লাথি পড়ে না, তখন মানুষের হিতাহিত জ্ঞান থাকে না। পেটে লাথি পড়া আর সন্তানের গায়ে আঁচড় লাগলে মানুষের হিতাহিত জ্ঞান থাকে না, যেটা মন্দিরার হয়েছিল। তারপরেও তোমরা জানো কেন আরও মুখ ফিরিয়ে নিয়েছে। বোঝাতে পারলাম? তাহলে তোমাদের কাছে আজকে পরিষ্কার হয়ে গেল যে ওর মা সবটা জানে। মেয়ে যাচ্ছে বা ইয়ে দিয়েছিল, মানে কি বলবো, বাধা হয়তো দিয়েছিল যখন মেয়ে ভাইরাল হয়ে গেল, মেয়ে ভাইরাল হয়ে গেছে, মেয়ে ইনকাম করছে, মেয়ের টাকায় বাড়ির রং হচ্ছে, প্লাস্টার হচ্ছে, বাড়ির অনেক কিছু কেনাকাটি হচ্ছে, তখন জানতে পেরেছে পম্পমেরও 4 লাখ টাকা মাথায় দেনা।
তাই ভেবেছিল যে মেয়েকে যদি ওইখান থেকে মুখ ফিরিয়ে নেওয়া যায়, অন্যত্র মেয়েকে আর কয়দিন রেখে বেশ ভালো জায়গায় বিয়ে দেবো। এটা সব মায়েরাই ভাবে। ওনার এই জায়গাটায় আমি অন্যায় বলছি না, কারণ তখন মেয়ে ভিডিও মানে চ্যানেল অলরেডি দাঁড়িয়ে গেছে, গ্রো করেছে, ইনকাম আসছে, সেই জায়গায় দাঁড়িয়ে ভেবেছিল বেটার কোনো অপশান। কিন্তু ওই যে প্রেমে মজিলে মন কিবা মুচি কিবা ডোম, সেরম হয়েছে। তো যাই হোক, ব্রেকআপ হয়েছিল, তারপরে আবার মিলমিশ হয়ে গেছে। মা কিচ্ছু টের পায়নি না, মার কাঁথা বালি সব মেয়ের বাড়িতে চলে গেছে, তাই না? কিচ্ছু টের পায়নি। দেখেছো, ডে ওয়ান থেকে বলে এসেছিলাম, ওদের যদি চুরি চারা করে বিয়ে করার ছিল না, বিয়ে করতো, তাহলে সেটা চুপি চুপিই থাকতো, সোশ্যাল মিডিয়াতে আসতো না। ডে ওয়ান থেকে বলে এসেছিলাম। আর ওই যে সিম পাল্টানো টাল্টানো ওগুলো সব নাটক, অন্য কোনো কারণে গেছিলো। সিম পাল্টানো, তারপরে কারোর সাথে যোগাযোগ না, পুরোটাই নাটক করেছে। তাহলে আজকে প্রমাণ করে দিয়ে গেলাম। এবার বলি, সুতাপা বলল যে বারবার ওকে জিজ্ঞাসা করছিলাম যে কিরে কবে যাবি কবে যাবি, দিনক্ষণ দেখার। হ্যাঁ করছিল তো, পেছন থেকে একজন একদম ফুল সাপোর্ট, যেমন তুমি ওপেনলি করেছো সাপোর্ট, সেরকম পেছন থেকেও একজন সাপোর্ট করছিল এবং সর্বস্ব দিয়ে সাপোর্ট করছিল। এই যে মন্দিরার বাড়িতে আসা, এই যে মন্দিরার সাথে কথা বলা, এই যে মিলমিশ করা, সবটা শুধু এই না, আবারও বলছি, অনেক সাপোর্ট, যে সাপোর্টগুলো আমি জানি, আমি এখানে বললে তোমরা অবাক হয়ে যাবে যে কি সাপোর্ট মারুর ফ্যামিলিকে করেছে। তোমরা কল্পনা করতে পারবে না, কল্পনা করতে পারবে না মানুষকে কতটা ভালোবাসলে তাদের ফ্যামিলিকে এইভাবে সাপোর্ট দেয়। তো যাই হোক, হ্যাঁ, কেউ কেউ তো দিনক্ষণ নক্ষত্র তিথি মানে, আমিও মানি, আমি এটা একদম মানি। আমি কোথাও গেলে বা আমি কোথাও কিছু কিনলে আমি একটু দিনক্ষণ দেখে কিনি। এটা যে বলেছে সে অন্যায় করেনি, কারণ নতুন সংসার, নতুন একটা জীবন শুরু করবে, অবশ্যই দিনক্ষণ দেখে। মানুষ গাড়ি কেনে, মানুষ জমি কেনে, মানুষ বাড়ি করে, গৃহপ্রবেশ করে, এই যে জিনিসগুলো, বিয়ে দেয়, অন্নপ্রাশন, সাত ভক্ষণ, এগুলো সবই তিথি নক্ষত্র মেনে করা ভালো, যেটা আমি মানি করি। এবং আমি ছোট্ট ছোট্ট জিনিস দিনক্ষণ মেনে করি। আমি শনি মঙ্গলবারে অনেক কিছু কিনি না, এটা বলতে পারো আমার মূর্খতা, কিন্তু এটা আমি মানি। সেরকম হয়তো যে করছিল, ওকে গাইড করছিল, সে তাকে বলেছিল যে জীবন যখন শুরু করবি একটা ভালো দিনক্ষণ দেখে তোরা শুরু করবি। তোমাদের বলে গেছিলাম না যে এর মধ্যে মন্দিরা সোমনাথ ইনভলভ আছে, এই যে ফ্ল্যাট রানাঘাটের মতো জায়গায় আসবে আর মন্দিরা সোমনাথ জানবে না, মন্দিরা সোমনাথের সাহায্য ছাড়া একটা ফ্ল্যাট নিয়ে নেবে একটা পরিচিত ছাড়া, এটা হতে পারে না, এটা হতে পারে না। যদিও এটা আমার কাছে আজকের ডেটেও পরিষ্কার না যে সত্যিই কি মন্দিরা সোমনাথ ছিল, কিন্তু এটা বোঝাই যায়, এটা ওই অঙ্কের হিসাব।
এটাও অঙ্কের হিসাব। তার পরবর্তীতে আমরা দেখেছি ফোন করেছে, এসে গলা জড়িয়ে ধরেছে, তারপরে সবটা আমরা দেখেছি। কিন্তু পরবর্তীতেও শুনেছিলাম যে ওরা অনলাইনে বুকিং করেছে এই ফ্ল্যাটটা, কিন্তু আমি বিশ্বাস করি না। আজকেও বললাম, আমি বিশ্বাস করি না। হ্যাঁ, অনেক সময় হয় না যে গুগলে নাকি ফেসবুক টেসবুকে অনেক সময় অ্যাড দেয়, ঘর ভাড়া আছে বা ফ্ল্যাট ভাড়া আছে, এরকম প্রচুর অ্যাড দেয়, আমরাও দেখি, জমির অ্যাড, ঘরের অ্যাড, মানে যার যেখানে অ্যাড দেওয়ার থাকে। সেরকম শুনেছিলাম, সেই অ্যাড দেখেই নাকি এটা বুক করেছিল, কিন্তু আমি মানি না, আমি মানি না, আজও বলছি, আজও বলছি, কোনো প্রমাণ আমার কাছে নেই, কিন্তু আবারও বলছি, হিসাব করে বলছি, মন্দিরা সোমনাথ ব্যাপারটা জানে, ওরা কোথায় ফ্ল্যাট নিচ্ছে কি বৃত্তান্ত জানতো। সোমনাথ কতটা ইনভলভ ছিল আমি জানি না, কিন্তু মন্দিরা জানতো, মন্দিরা জানতো ওরা রানাঘাটে আসছে। এবার বলি, তোমাকে যে ব্যবহার করেছে, আগেও বললাম, এখনও বললাম, তোমাকে দেখালে পরে ও controversy র শিকার হতো, সেই জন্য তোমাকে দেখায়নি। আর মন্দিরাকে দেখিয়েছে, তার কারণ হচ্ছে মন্দিরা 5 লাখের চ্যানেল, নালে বলো না, বলো না, ও তো জানে যে ওরা একটা এরকম একটা বিয়ে করেছে, অনেক রকম তোলপাড় হতে পারে। সব থেকে বড় কথা, মারুর নিজের ফ্যামিলির থেকে তোলপাড় হতে পারে, তোলপাড় হতে পারে। তাহলে সেখানে একটা রাধা গোবিন্দর মন্দিরে দাঁড়িয়ে, একটা রাধা গোবিন্দর মন্দিরে দাঁড়িয়ে ও সিঁদুর দান, মালা বদল করেছে, আর সেখানে মন্দিরাকে ইনভলভ করেছে, তাহলে এটা ইন্টেনশিয়ালি করেছে না? তাহলে তোমার যদি ক্ষতির চিন্তা করে তোমাকে সামনে না আনে, আমিও শুনেছিলাম যে ক্ষতি হয়ে যাবে সেই জন্য সুতপাদিকে সামনে আনিনি, ওর উপর প্রেশার পড়তে পারে, মধু আন্টি ওকে ভুল বুঝতে পারে, ভুল বুঝতে পারে, এরকম একটা ই হতে পারে, যেহেতু মধু আন্টির বাড়িতে গেছে, নুন খেয়েছে, সেই জন্য সুতপাকে সামনে আনিনি। কিন্তু মন্দিরা, মন্দিরা তো বড় মেয়ে ছিল মধু আন্টির, মন্দিরা যে সাপোর্ট দিয়েছে, তাহলে মধু আন্টি কষ্ট পাবে না যে আমার বড় মেয়ে এত বড় একটা সাপোর্ট দিয়ে দিল? পাবে না? 5 লাখের চ্যানেল তো। আরে বলেছে সুতপাকে না দেখালেও মন্দিরাকে দেখা কোনো ব্যাপার না, তো 5 লাখের চ্যানেল, তোর চ্যানেলটা ভাইরাল হয়ে যাবে, হয়েছেও তাই। তো আবারও বলছি, চালাকি দ্বারা মহৎ কাজ হয় না, সামনে চলেই আসে। তো বলেছিলাম না, তো মন্দিরাকে তাহলে ওই মন্দিরে কেন দেখালো, কেন দেখালো বলতে পারো? ইউজ করেছে, মন্দিরাকে ইউজ করেছে। মন্দিরাকে ভালোবেসেছে? কখনো না। ভালো যদি বাসত মন্দিরা সেতু হতো না, ভালো যদি বাসত মন্দিরাকে ভালোবেসে আবার মিলমিশ হয়ে যাওয়ার পরেই মন্দিরার বিজনেসটা নিয়ে, মন্দিরার বরের বিজনেসটা নিয়ে টানাটানি করতো না, টানাটানি করতো না। মন্দিরাকে যদি ভালোই বাসতো তাহলে মন্দিরার বাড়িতে অন ক্যামেরা করে মানে ভয়েস রেকর্ড চালিয়ে যেত না। যদি ভালোবাসতো তাহলে সবটা খোলা খোলা পাতার মতো থাকতো যে দিদিভাই এইভাবে সাপোর্ট দিয়েছে, যে দিদিভাইয়ের জন্য আজকে এইখানে ওরা, ওদের চ্যানেলটা আজকে এইখানে, যে দিদিভাইয়ের জন্য আজকে অনেক উঁচুতে উঠতে পারতো, যে দিদিভাইয়ের জন্য আজকে ওর ঘর সাজানো ফার্নিচার, তাহলে সেই দিদিভাইয়ের কাছে ওর জীবনটা খোলা পাতার মতো হওয়া উচিত ছিল, খোলা পাতার মতো। দিদিভাই আমি এটা করছি, দিদিভাই আমি ওটা করছি।
অন্তত এই দুটো কাজ, একটা বিজনেস আর একটা হচ্ছে ক্ষমা চাওয়া, এটা ওপেন খোলা পাতার মতো করতে পারতো, তাই না? তাহলে মন্দিরাকেও ও ভালোবাসেনি, ও পৃথিবীর কাউকে ভালোবাসতে পারে না। ও কি নিজের মাকে ভালোবেসেছে? বা পমপম কি তার বাবা মাকে ভালোবেসেছে? যদি ভালোবাসতো তাহলে এইভাবে বাবা মার, দেখো একটা ফেস লস তো হয়ই সমাজের বুকে, এরকম একটা কাজ করলে একটা ফেস লস হয়। আজকের দিনে সবাই মেনে নিয়েছে, কিন্তু বলতে পারো তোমাদের ঘরে যদি এই ঘটনা ঘটে তোমরা কতটা মেনে নেবে? বলতে পারো? পারো না বলতে। তো মারু বলছে আমি মাকে ছাড়া কি করে থাকবো, মা আমাকে ছাড়া কি করে থাকবে, তাহলে ও কি মাকে ভালোবেসেছে? প্রসঙ্গত বলতে হচ্ছে, ও কি ওর মার কথা কল্পনা করেছে, চিন্তা করেছে? মানে চিন্তা করেছে, করেও সেই কাজ করেনি। ভালোবাসাকে প্রাধান্য দিতে গিয়ে মাকে আঘাত করেছে, কিন্তু যখন ভালোবেসেছে তখন কি চিন্তা করেনি যে আজকে আমি একটা হিন্দু ছেলেকে ভালোবাসতে নিয়েছি, জীবনযাপন যদি করি তাহলে আমার উপরে এফেক্ট আসতে পারে, আমার মার পরিবারে, বাবার পরিবারে, আমাদের পরিবারে একটা এফেক্ট আসতে পারে। তাহলে প্রথম থেকে অঙ্কুরে বিনাশ করতে পারেনি? পারেনি। জেনে শুনে যে বললাম ভালোবাসা ঢুকে যায় মনের গভীরে, চেত করতে পারে না। তো এই যে মাকেও ভালোবাসিনি, এই যে সম্পূর্ণটাই ফেক, ফেক, তাহলে এই কাজটা করতো না। আর মাকে ভালোবাসেনি তাই বা কী করে বলবো, মার সাথে তো যোগাযোগ আছে। আমি তোমাদের বলে গেছি না, এরপরে তোমরা হয়তো ভয়েসও পেয়ে যাবে যে মার সাথে মেয়ে কথা বলছে, সেই ভয়েসও হয়তো তোমাদের কাছে আসবে, হয়তো আসতে পারে। কারণ প্রমাণ করানোর জন্য অনেকেই তো বলবে, কারণ যখন তারা মিথ্যেবাদী সাজবে বা মিথ্যে দেখবে যে বলছে না, যেমন আজকে সুতপা একদম ওপেন বলে দিল, যখন বুঝে গেছে যে রেজিস্ট্রির দিন ও ছিল এবং দেবশ্রীদি বারবার কথাটা বলেছে, তাহলে আজকে স্বীকারই করে দিই। সেরকম হয়তো মারু একদিন বলে দেবে যে সমাজের ভয়ে বা আমাদের পরিবারের ভয়ে বলিনি, আমার মার সাথে যোগাযোগ ছিল, বলতেই পারে। তো যাই হোক, তোমাদের বলেছিলাম হয়তো একদিন দেখবে তোমাদের সামনে মা আর মেয়ের ভয়েসও চলে আসতে পারে, আসতেই পারে, অস্বীকারের জায়গা নেই তো, আসতেই পারে। যেমন এই যে এরকমভাবে চলে আসলো যে তিনজনের ছবি তুলেছি কিন্তু ওই যে রেজিস্ট্রির দিন, তাই না? ওরকমভাবে যেমন চলে আসলো না, সেরকম চলে আসতেই পারে। প্রমাণ আসা কোনো ব্যাপার। যেমন ওই যে চপ কিনেছিল, চপ কিনেছিল সেদিনকে দৌড়াতে দৌড়াতে ফ্ল্যাটে গিয়ে কাউকে ফোন করে বলেছিল, এই দি ভাই আমাকে না দেখে ফেলেছে ভিউয়ার্সরা। সেদিন তো আমার সাথে কারোর যোগাযোগ ছিল না, আজ নয় আছে। সেই 6 তারিখে, সেদিনকে 7 তারিখে ভিডিও নামিয়ে দিয়েছিলাম যে ওরা রানাঘাটে রয়েছে এবং ভিউয়ার্সরা দেখে ফেলেছে, বুঝতে পেরেছো? আর তো চলো, ওরা যদি কোনো কিছুর ভয় পেত, ওরা যদি সামাজিক ভয় পেত, ওরা যদি মা বাবার ভয় পেত, ওরা যদি যার কিছুর ভয়ই যদি পেত না, তাহলে সোশ্যাল মিডিয়াতে এইভাবে ভিডিও দিতে পারতো না। কারণ যদি ওর বাবা মা বা কেউ কোনো স্টেপ নিত, মানে গিয়ে হয়তো নিয়ে আসতো মেয়েকে, নিত, তাহলে একবারে নিতে পারতো, একবারে ওর প্রথম ভিডিও দেখেই বুঝতে পারতো যে ওরা কোথায় রয়েছে। আর ওরা যদি মানে কোনো স্টেপ নিত, কোনো আইনের সাহায্য নিত, ওই ভিডিও দেখলেই আইনের লোক বলে দিত ওরা কোথায়। কারণ ওরা মুরগি করতে খুব ভালো পারে, বোকা বানাতে, ভিউয়ার্সদের বোকা বানিয়েছে। সিম চেঞ্জ করে কেঁদে কেটে অন্যায় করেছি, আমার বাবা মা কিচ্ছু জানে না, না জানিয়ে সমস্ত জিনিস নিয়ে এসছি, ইভেন রিং লাইটটাও নিয়ে এসছি, এইভাবে বোকা বানাতো না। ডে ওয়ান থেকে বলে এসছি, ও বোকা বানিয়েছে। আর কিছু মানুষকেও ইউজ করেছে, কিছু মানুষকে ইউজ করেছে, সব থেকে বেশি ইউজ করেছে মন্দিরাকে ইউজ করেছে। এবং ও বুঝতেই পারেনি ও যাদের ইউজ করে তাদেরই আবার ছুঁড়ে ফেলে দেয়, মন্দিরা বাদে। মন্দিরার সঙ্গে ঠিক জুত করতে পারেনি, বুঝেছো সুতপা? তোমাকেও ইউজ করেছে, জাস্ট ইউজ করেছে। আর তোমাকে দেখালে পরে দীপ ভাই, সোনাদীপ ভাই কষ্ট পাবে না? তোমাকে নিয়ে দীঘায় যেতে পারে সোনাদীপ ভাইকে জ্বালানোর জন্য, তোমাকে নিয়ে নালে সিঁদুরদান এইটা এসব তোমাকে বলতে পারতো না? বলতে পারতো আমার মনে হয়, জানি না ভেতরের কথা। তো এটাই বলবো, এই জন্য তোমাকে বলেনি, আর এই জন্য তোমাকে বলতে বলেনি যে তুমি জানো এগুলোকে সোশ্যাল করো না, এটা ভালোবাসার জন্য না, নিজেদের সেফটির জন্য। আর এটাই ওরা যে পাতে খায় সেই পাতেই ছেদা করে। আর তার পরিণতি হিসাবে আজকের ডেট, পরিণতি হিসাবে আজকের দিনে ওদের এই অবস্থা, ঠিক আছে? ওরা আমার সাথে যোগাযোগ করবে অন্যের মাধ্যমে, যেখানে আমি অন ক্যামেরায় বলে দিয়েছি আমার সাথে যোগাযোগ করতে হলে আমাকে ডাইরেক্ট কমেন্ট করতে হবে। আর সবথেকে বড় কথা হচ্ছে আমার টোটাল ভিউয়ার্সরা একজনও বলেনি যে আন্টি তুমি তোমার ফোন নাম্বার দিয়ে, তুমি ফোন নাম্বার না দিয়ে ঠিক করেছো। প্রত্যেকে বলেছে একই কথা, তুমি তোমার ফোন নাম্বার না দিয়ে ঠিক করেছো, আর তুমি ওর সাথে যোগাযোগ করবে না। প্রত্যেকটা ভিউয়ার্স আমাকে বলে গেছে। তোমাকে এত বড় একটা কথা বলেছে, তারপরে 2 মাস বাদে তোমার কাছে বা টোটাল controvarsy ক্রিয়েটারদের কাছে ক্ষমা চেয়েছে, তাই বলে তুমি গলে গিয়ে তুমি এই কাজ করবে না। আজকে এই কথা করেছে, কালকে তোমার যে ক্ষতি করবে না, যদিও পারবে না আমার ক্ষতি করতে, কারণ আমি তো সেইভাবে মিশবই না, বা আমি তো ওর সাথে যোগাযোগ করবোই না, ফোন আলাপও করবো না। কিন্তু আমার ভিউয়ার্সরা আমাকে না করেছে, বুঝতে পেরেছো? আবারও বলছি, ওরা দুটো ছেলেমেয়েই প্রচণ্ড ধূর্ত, প্রচণ্ড ধূর্ত, ঠিক আছে? তাই সুতপা, তোমাকে আজকে এই উত্তরটা আমার দিতেই হলো যে দেখেছো, তাহলে জ্যোতিষীটা একদম খারাপ না আমি, বলো? গণনা করে কিন্তু যা যা কথা বলেছি তুমিও জানো, আমিও জানি, যা যা কথা বলেছি সব সত্যি, একটাও তুমি দাগ লাগাতে পারবে না। এবং এরকম অনেক সত্যি আছে। আর ওই যে বললে না পেছন থেকে কাঠি নাড়াচ্ছিল, একদমই তাই, একদমই তাই, পেছন থেকে না, ওর এই যে বিয়ে করা, ওর এই যে রানাঘাটে আসা, এই যে সাজেশান দেওয়া, একদম কি বলবো গার্জিয়ান হয়ে ঢাল হয়ে পেছন থেকে দাঁড়িয়েছিল। এবং এই পুরো প্রসেসিংটার মধ্যে কিভাবে হেল্প করেছে তুমি হয়তো জানো না, তুমি হয়তো সবটা জানো না, কিন্তু আমি সবটা জানি, ঠিক আছে? তাকেও ছুরি মারতে দুবার ভাবেনি, তাকেও কি বলবো অবিশ্বাস করতে একবার ভাবেনি যে এই মানুষটাকে অবিশ্বাস করা যায়। যখন সে বলছে যে না এটা আমি করিনি, আমি বলিনি, তখনও সে ফোর্স করছে যে সেই বলেছে। তাকেও অবিশ্বাস করতে দুবার ভাবেনি যে এই পুরো জার্নিটার মধ্যে সে অদৃশ্যভাবে ছিল, বুঝতে পেরেছ? এবং তার পিঠে ছুরি মারতেও, তাকেও সম্পর্ক, তার সাথেও সম্পর্ক নষ্ট করতে দুবার ভাবেনি, কারণ ও ভেবেছে পুরোটা আমি খাবো, আমি কাউকে ভাগ করতে দেব না, মন্দিরার পুরোটা আমি, মন্দিরা আমার, পুরোটা মন্দিরার আমি। এটা হতে পারে? এটা হতে পারে মন্দিরাকে পুরোটা গ্রাস করব আমি একা? ও সেটা ভেবেছিল। মন্দিরার আশপাশ থেকে সবাইকে সরিয়ে দিয়ে যেমন একবার গ্রাস করেছিল, সেবার সেটা ভেবেছিল এইবারও করবে। সবাইকে হাঁটিয়ে দিয়ে এরকম করে সরিয়ে দিয়ে ও মন্দিরাকে গ্রাস করবে, আগলে রাখবে না, গ্রাস করবে, এটা ভেবেছিল। বুঝতে পেরেছ? সেটা আর সম্ভব না, সেটা কিছু মন্দিরার কাছের মানুষরা ধরে ফেলেছিল, বুঝতে পেরেছ? তাই জন্য আজকেও এই পরিস্থিতি, তুমিও বুঝতে পারছো, তুমিও বুঝতে পারছো। ঠিক আছে, চলো আজকে এইটুকুই থাকলো। তাহলে গণনাটা ঠিকই করেছি, দেখেছো? সত্য এইভাবেই উঠে আসে, সত্য এইভাবেই সবার সামনে আসে, বোঝাতে পারলাম? চলো আজকে পর্যন্তই থাকলো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।